এদিকে ওইখানে একটা জালি হয়েছে। এই মূলো দাদা দানা নিয়ে আছে, ওখানে কোপাবো, কুপিয়ে ফেলবো।
এবার লাউ বাগান বল, লাউ।
নমস্কার বন্ধুরা, শোভা ব্লগে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ছেলে নেই, ছেলের বাবাও নেই। আর আজকের রান্না করব, আগের দিনে আপনাদের দাদা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছ রান্না করব। আর চিংড়ি মাছ আছে, আর নানান রকম সবজি দিয়ে চচ্চড়ি করব একটা। আর গাছে লাউ গাছ এখানে বসানো হয়েছে, লাউ একটা বেশ বড় হয়েছে, বড় সাইজে লাউটা কাটতে এসেছি। দেখুন কত বড় সাইজে, সময় হয়নি, ঠিক সময় মতন কাটা হয়নি, পোক্ত হয়ে গেছে কি ঠিক জানি না। বেশ বড় সাইজের লাউ, ভাড়া করে দিলে বেশ ভালো হতো, বলো দি।
হ্যাঁ, ভাড়া দিলে ভালো।
কত বড় সাইজের লাউ। এই লাউ কিন্তু একদিন উম এই বাগান থেকে ফের লাউ নিয়ে যাব। আর আপনাদের দাদা তো বড় বড় মাছের মাথা নিয়ে আসে, মাছের মাথা দিয়ে লাউ রান্না হবে। আজকের কিন্তু লাউ রান্না করছি না। আর এখান থেকে কিছু কলমি শাক তুলে নেব। আসো এদিকে আসো। বাগান কপানোটা দেখানো হয়নি, বাগান তো আমি কুপিয়ে দানা ফেলে দিয়েছি। এখানে লাল লোটের দানা ফেলেছি, পালং দানা ফেলেছি, আর ওদিকেও পালং শাক ফেলেছি, সব ছোট ছোট বেরিয়েছে। আর এখন কিছু আমি কলমি শাক তুলবো। ওই নানান রকম সবজি দিয়ে চচ্চড়ি করবো বলে, তাই অল্প করে শাক তুলবো, শুধু শাক ভাজা করবো না।
এই জায়গাটায় কলমি শাক ভর্তি।
আর এখন শীতের সময় শাক ভালো পাওয়া যায় না, ফুল হয়ে গেছে কলমি শাকের ফুল আছে, কিন্তু কলমি শাকের ডোক তেমন একটা ভালো নেই। দেখো প্রচুর পরিমাণে ফুল ফুটে গেছে। এখন শীতের সময় তো ফুল ফুটে যাচ্ছে। এখন সিজনে মূলো, পালং এই সব সবজি হবে। গরমের সময় ভালো কলমি শাক পাওয়া যায়। পরে ভিডিও দিচ্ছি। শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে সব দেখাবো। লক লক করছে ডোক, কিন্তু পা দিও না।
হুম।
সাবধানে।
বাগান থেকে চলে এসেছি, সবজি কাটতে বসে পড়েছি। নানান রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে, আর উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল হবে। আর রান্না হয়ে গেলে, রান্নাঘর তো সেভাবে আমার গুছানো নেই, রান্না হয়ে গেলে আপনাদের সঙ্গে বলবো কি রান্না হয়েছে।
মানে গুছানো ঠিক আছে, কিন্তু আলো নেই সেরকম, যে পর্যাপ্তটা আলোটা প্রয়োজন ভিডিও করার জন্য, সেটা আমাদের রান্নাঘরে নেই।
হ্যাঁ, আলো নেই,
একদম ঠিকঠাক হয়ে গেলে অবশ্যই দেখাবো। কি কি সবজি চচ্চড়িতে দেবে?
মূলো, সিম, তারপরে ওই বাগান থেকে তুলে এনেছি কলমি শাক, তারপরে হাফ ইয়ে কি এটা কি বলে আমি ভুলে গেছি, ক্যাপসিকাম হাফ আছে, হাফ দিয়ে চচ্চড়ি হবে।
ক্যাপসিকাম। ক্যাপসিকাম। কি মাছ এটা?
উচ্ছে খেতে কি তোমার ভালো লাগে? উচ্ছে মাছ দিয়ে ঝোল খেয়েছো?
না, আজকে প্রথম খাবো।
ও, আজকের প্রথম খাবে।
কি মাছ এটা?
এটা রুই মাছ, রুই মাছ। আমি ঠিক জানি না রুই মাছ কি কাতলা মাছ, আমি নিজেই জানি না। তা যাই হোক, নাই রুই হবে নাই কাতলা হবে, আমার মনে হচ্ছে রুই মাছ।
বাবা আসলে জিজ্ঞাসা করা হবে এটা কি মাছ।
হ্যাঁ, কি মাছ। কিন্তু উচ্ছে দিয়ে রান্না করলে যে কোনো মাছে, উচ্ছে দিয়ে যে কোনো মাছ এমনি ভাবে রান্না করলে যতই পেঁয়াজ রসুন গরম মশলা দিয়ে রান্না করে, কিন্তু উচ্ছে দিয়ে রান্না করলে আঁশটে গন্ধটা থাকে না। উচ্ছের তিতে না আঁশটে গন্ধটা ঠিক ইয়ে হয়ে যায়, মেকআপ হয়ে যায়। তুমি ভালো করেই মাছ রান্না করো, আঁশটে গন্ধ ঠিক থাকবে। লেবু টিপে দাও আর যাই টিপে দাও, লেবু টিপে আধ ঘন্টা করে রেখে দিচ্ছি, তাও সেই আঁশটে গন্ধ।
এই যে এখানটার সমস্ত সবজি একেবারে কেটে ধুয়ে রাখা। এখানটায় এটা মাছের তরকারি হবে, তা উচ্ছে দিয়ে হচ্ছে। আর এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা কাটা। এখানে চচ্চড়ির জন্য সবটা কেটে ধুয়ে পরিষ্কার করে মা রেখেছে। আর রান্নাঘরে মাছ ভাজা হচ্ছে। এদিকে শাকটা তোলা হয়েছিল চচ্চড়িতে দেওয়া হবে বলে, কিন্তু অনেকটা যেহেতু হয়ে গেছে পরিমাণটা, সেজন্য এখন শাক আলাদা করে ভাজা হবে। ওদিকে মা মাছ ভাজছে। আর আস্তে আস্তে সবটা দেখাবো। আগেই বলেছি যে রান্নাঘরের পরিস্থিতিটা খুবই খুব একটা ভালো নেই, যার জন্য রান্নাঘর থেকে দেখাতে পারছি না। আর যখন ঠিকঠাক হয়ে যাবে অবশ্যই সবটা একেবারে রান্না সহ ভিডিও যাবে।
সামনের বৃহস্পতিবার কিন্তু হসপিটালে ডাক্তার দেখানোর ডেট আছে, ডাক্তারও দেখাতে হবে। জিরে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
সবার লাস্টে কিন্তু জিরে বাটা জলটা মেন দরকার। এই জিরে বাটার জল খেয়ে খেলেই কাজ।
মায়ের রান্না কমপ্লিট। আর এখন যেগুলো রান্না হয়েছে সেগুলোই দেখাবো। এখানটায় আছে এক হাঁড়ি গরম ভাত, ভাতটাও দেখাচ্ছি, এক হাঁড়ি গরম ভাত। আর এখানটায় আছে মাছ ভাজা, শাক তুলে যেটা এনেছিলাম সেটাই ভাজা করা হয়েছে। আহ গরম। আর এখানটা আছে চচ্চড়ি, সব রকম সবজি চিংড়ি মাছ দিয়ে একেবারে চচ্চড়ি করা। আর এখানটায় ওই যে উচ্ছে আলু আর মাছ দিয়ে তরকারি হয়েছে। এইগুলোই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যেগুলো রান্না হয়েছে সেগুলো তো সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাবা উপরে আছে, কাজ হচ্ছে বাড়িতে, বাবা উপরে কাজ, ওদের সাথে কাজে আছে। তো নিচে আসলে স্নান করে খাওয়া দাওয়া হবে, তারপর যতটুকু সম্ভব সবটাই দেখাবো। কি হয় না হয় দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে কিছুক্ষণ বসেছিলাম, বসেছিলাম মানে শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে বাবা এটা আগের দিনও আমাকে কাজ দিয়েছিল, ফের আজকে আবার কাজ দিয়েছে, কিন্তু আগের দিন একটু অল্প ছিল কাজটা, আর আজকে একদম ছাদ ভর্তি কাজ দিয়েছে আমাকে। এটা আমি এখানে ও আসার আগেই আমি সবটা এক জায়গায় করেছি, কারণ নইলে আগের বার আমি এক জায়গায় না করে এক এক মানে এক এক করে তুলতে তুলতে যাচ্ছিলাম, আর হাওয়াতে সব ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিল। এই কাগজগুলো আসলে ঘরের কাজে লাগছে। আর বাবা এগুলো সকালবেলা কি দুপুরের দিকে রোদে দেয়, দুপুরের দিকে এসে রোদে দেয়, রোদে দেওয়ার পর রোদ থেকে তোলার কাজ আমার, কিন্তু আগের দিন কম ছিল আর আজকে দেখছি এতটা। এইভাবে তুলে রাখলে কিন্তু হবে না, এক একটা করে গুছিয়ে রাখতে হবে আর কি। একে তো আমার পায়ে একটু লেগেছে।
আর এই পেপারগুলো কি কাজে লাগছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই পেপারগুলো এই ঘর হচ্ছে, ঘরের মেঝে হচ্ছে। এইটা আগের দিন হয়েছে, এক দুদিন আগে এটা হয়েছে, তাই এটা জল বাঁধা আছে কাদা দিয়ে।
আর এইটা আজকের কিছুক্ষণ আগে, মানে এক ঘন্টাও হয়নি এইটা হয়েছে, মানে কাঁচা আছে এখন মেঝে। তাই ওই পেপার পেতে পেতে কাজ করেছে তো পেপারগুলো সব ভিজে গেছে। আর এমনি প্রত্যেক দিন যদি পেপার কিনতে হয় তো প্রায় তিন কিলো চার কিলো করে পেপার কিনতে হবে। ওর জন্য বাবা ওই ওরা কাজ করে চলে যাওয়ার পরে পেপারগুলো নিয়ে ছাদে মেল মানে ছড়িয়ে দেয় যাতে শুকিয়ে যায়।
এই খবর কাগজগুলো গুছাতে প্রায় আধা ঘন্টা লেগে গেছে সময়, শুকিয়ে গেছে এগুলো গোছাতে গোছাতে, সব তো এলোমেলো হয়ে আছে, তাও এখনো কিছুটা পরিমাণ বাকি রয়েছে। তো আর ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আহ এরপর মনে হয় ভিডিও আসতে থাকবে, আপনারা দেখতে থাকুন। আর আগের মতোই আমাদেরকে সাপোর্ট করুন, এটাই আমাদের কাম্য, আর কিছুই নয়। আর যাদের মনে যেরকম যা প্রশ্ন আসছে তা অবশ্যই আমাদেরকে জানান, আমরা সেভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।